তো হ্যালো, কেমন আছো আমার ছোট ছোট বিজ্ঞানীরা? তো আগের একটা ছোট্ট ভিডিওর পর আজ থেকে তাহলে Biowizard Debangshu Sir এই চ্যানেলের যাত্রা শুরু। ভিডিও ডেসক্রিপশন দেখেই তোমরা বুঝতে পারছো আজকে হচ্ছে ক্লাস 11-এর একটা ক্লাস, ছোট্ট একটা আমি ক্লাস নেবো। তো প্রথমেই ছোট্ট করে একটু ইন্ট্রোডাকশন দিয়ে নিই। আমাকে তোমরা যারা চেনো বা চেনো না সবার জন্য আরেকবার জানিয়ে দিই, আমি দেবাংশু ব্যানার্জি, আমি তারকেশ্বর ডিগ্রি কলেজের জুলজি ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান। তো তোমাদের জন্য নতুন কিছু করার প্রচেষ্টা থেকেই এই আমার এই ইউটিউব চ্যানেলটা। তো গত মাসে তোমাদের খেয়াল আছে হয়তো যে গত মাসে বোর্ড থেকে একটা মডেল প্রশ্ন প্রকাশ করা হয়েছিল, ঠিক আছে? এই মডেল প্রশ্নটা কিন্তু অনেকের কাছে এখনো মনে হয় সবার কাছে অ্যাভেলেবেল হয়নি, কারণ এটা বোর্ড থেকেই পাওয়া যাচ্ছিল বা যার জন্য সবার কাছে হয়তো অ্যাভেলেবেল নয়। এখন আমি ভেবে দেখলাম তোমাদের সামনে পরীক্ষা, আর মানে কয়েকদিনের মধ্যে তোমাদের পরীক্ষা, তো 28 তারিখে তোমাদের পরীক্ষা। তো আমার মনে হলো এই মডেল কোশ্চেনটা সবাইয়ের কাছে যেহেতু অ্যাভেলেবেল নেই, একটু যদি করিয়ে দেওয়া যায়, এমনিতেই তোমাদের নতুন সিলেবাস, ঠিক আছে, অনেকেই একটু টেনশন করছো, তো that's why আমি ভাবলাম যে একটু যদি করিয়ে দেওয়া যায় তোমাদের মনে আরেকটু সাহস সঞ্চয় হবে। এছাড়াও আমার সম্রাট এক্সক্লুসিভের যে বইটা থেকে তোমরা নিশ্চয়ই অনেকে সাহায্য পেয়েছো। যদি কারো কাছে বইটা অ্যাভেলেবেল নাও থাকে, কারণ শেষের দিকে বইটা প্রচুর ডিম্যান্ডের জন্য আউট অফ স্টক হয়ে যায়, তো সেই জন্য তা তোমরা টেক্সট বইও পড়তে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা ডাইরেক্ট চলে যাই আজকের বোর্ডের যে মডেল কোশ্চেনটা করব, মানে বোর্ডের মডেল কোশ্চেনের দুটো সেট বেরিয়েছিল, তো তার মধ্যে প্রথম সেটের কিছুটা পোর্শন আমি এই ভিডিওতে দিচ্ছি, তারপর পরীক্ষার আগেই মানে এই সেটের বাকি অংশটা আমি করিয়ে দেবো, ঠিক আছে? চলো তাহলে আমরা প্রথম প্রশ্নটা দেখে নিই, প্রত্যেকটা বেশ কিছুটা পোর্শন আমরা আমার এই ভিডিওতে করে নিই। তো এখানে তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ যে প্রথম প্রশ্ন বোর্ডের মডেল কোশ্চেনটা ইংলিশেই কিন্তু দিয়েছিল, তো সেই জন্য আমি এক্স্যাক্টলি সেই কোশ্চেনটাই তোমাদের জন্য তুলে দিয়েছি। তো প্রথম কোশ্চেনটাই দেখো বলছে যে which of the following is a common method use to preserve plant specimen in a herbarium. যে হারবেরিয়াম আমরা যখন করি তার মধ্যে কোন পদ্ধতিটা এখানকার মধ্যে মোস্ট প্রবাবলি ইউজ হয় বা সব থেকে বেশি অ্যাপ্লিকেবল। তো আমরা জানি যে হারবেরিয়াম হচ্ছে এমন একটা সংগ্রহশালার ধরনের, যেখানে ধরো তোমরা বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করা বিভিন্ন উদ্ভিদ উদ্ভিদের মানে শুষ্ক নমুনাগুলোকে আমরা একটা বিশেষ কাগজে সংরক্ষণ করে বা সংলগ্ন করে আটকে রেখে দিই এবং সেটা পরবর্তীকালে এটা আমাদের শ্রেণীবিন্যাস করতে সাহায্য করে। কাঠের আলমারিতে সংরক্ষণ করা হয়। তো এখানে কোশ্চেনটা কি দিয়েছে? কোশ্চেনটা দিয়েছে এর মধ্যে কোনটা সাধারণত ব্যবহার করা হয়। দেখো একটা দিয়েছে ফ্রিজিং, একটা দিয়েছে ড্রাইং, একটা দিয়েছে ইমার্সিং ইন ওয়াটার, আর একটা দিয়েছে পেন্টিং উইথ প্রিজারভেটিভস। তার মানে এটা খুবই সোজা, বুঝতেই পারছো যে এখানে উত্তর হবে অপশন বি ড্রাইং, মানে শুকনো করা হয়, শুকনো করা হয়, এটাই সব থেকে বেশি ইউজ হয়। ঠিক আছে, চলো তাহলে এর পরের কোশ্চেনে চলে যাই। এর পরের কোশ্চেনটা কি বলছে? Question number 2, which scientist is often credited, খুব সোজা question, credited with pioneering the use of herbaria in botanical research. হারবেরিয়ামের ক্ষেত্রে কোনটায় আমরা বেশি মানে কোন বিজ্ঞানীর অবদান সব থেকে বেশি বা কাকে ক্রেডিট দেওয়া হয়? Charles Darwin, Gregor Mendel, Carl Linnaeus আর অ্যালবার্ট আইনস্টাইন। তাহলে এটা খুব সোজা, বুঝতেই পারছো, উত্তর হবে অপশন সি কার্ল লিনিয়াস। চলো তারপরের কোশ্চেনে চলে যাই। তারপরের কোশ্চেনে দেওয়া আছে can you identify the correct sequence of taxonomical categories. এখানে চারটে অপশন দেওয়া আছে। আমরা জানি যে মানে যদি আমরা ট্যাক্সোনমিক হায়ারার্কিকে সাজাই তাহলে আমরা কিরকম পাবো? রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। তাহলে তোমাকে এখানে খুঁজতে হবে এই মানে অনুযায়ী কোনটায় কোনটাকে সজ্জিত করা আছে। ঠিক আছে, বা আমরা যদি এটাকে যেহেতু ইংলিশে অপশনটা দিয়েছে আমি তোমাকে একটু বলে দিই যে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি বা kingdom, phylum, class, order, family, genus, species. তাহলে তুমি দেখো এখানে যে কটা অপশন আছে, অপশন এ সঠিকভাবে সজ্জিত নয়, অপশন বি সঠিকভাবে সজ্জিত নয়, অপশন সিটাও দেখো সঠিকভাবে সজ্জিত নয়, কিন্তু অপশন ডিটা তুমি যদি উল্টো দিক থেকে দেখো তাহলে দেখবে এটা সঠিকভাবেই সজ্জিত করা আছে। তাহলে এখানে উত্তর হবে অপশন ডি, অর্থাৎ স্পিসিস, জেনাস, ফ্যামিলি, অর্ডার। আশা করি বুঝতে পেরেছো। কারণ তোমরা দেখো তোমাদের তো 35টা এমসিকিউ থাকবে, তো সেখানে ধরো মানে তিনটে ইউনিট থেকে থাকবে। ইউনিট 1 থেকে তোমাদের সিলেবাসে বলা আছে 8টা এমসিকিউ থাকবে, ইউনিট 2 তে বলা আছে 12টা এমসিকিউ থাকবে, আর ইউনিট 3 তে বলা আছে 15টা এমসিকিউ থাকবে। টোটাল সব মিলিয়ে 10টা চ্যাপ্টার। ঠিক আছে, তবে এটার মানে কিন্তু এটা নয় যে মানে ইউনিট 1-এ যেমন ধরো চারটে চ্যাপ্টার, চারটে চ্যাপ্টারে 8টা এমসিকিউ, মানে এটা নয় যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো এমসিকিউ থাকবে। কোনো চ্যাপ্টারে একটু বেশিও থাকতে পারে, কোনো চ্যাপ্টারে একটু কমও থাকতে পারে, কারণ বোর্ডের মডেল কোশ্চেনও সেই টাইপেরই আমরা একটা ইন্ডিকেশন পাচ্ছি। আচ্ছা, তারপরে দেখো পরের কোশ্চেনটা, which of the following is a crucial role that zoological park plays in education? Zoological park নাম শুনেছো তোমরা, প্রথম চ্যাপ্টারে আশা করি পড়েছো।
তো জুলজিক্যাল পার্ক আমাদের শিক্ষার ক্ষেত্রে বা বলা ভালো যে বায়োলজিক্যাল শিক্ষার ক্ষেত্রে কিসে সাহায্য করে বেসিক্যালি? এখানে বলছে training animals for the circus, সার্কাসে অ্যানিমালদের ট্রেনিং সম্বন্ধে জানতে সাহায্য করে। Raising awareness about wild life conservation, wild life conservation বা বন্যপ্রাণী সংরক্ষণ বিষয়ে আমাদের সচেতনতা বাড়াতে সাহায্য করে। নাকি অফারিং থ্রিল রাইডস, একটা রোমাঞ্চকর অনুভূতি মানে অনুভূতির ক্ষেত্রে সাহায্য করে, অথবা সেলিং অ্যানিম্যাল প্রোডাক্টস, প্রাণী রিলেটেড বিভিন্ন প্রোডাক্টকে সেল করতে সাহায্য করে। অবশ্যই বুঝতে পারছো, একদম সোজা এখানে উত্তর হবে। উত্তরটা কি হবে বুঝতেই পারছো যে option B, raising awareness about wild life conservation. চলো এবার চলে যাই অপশন কোশ্চেন নাম্বার 5। তো কোশ্চেন নাম্বার 5-এ কি বলছে? Botanical gardens often collaborate with institution worldwide to exchange plant materials. What is this practice called? এই প্র্যাকটিসটাকে কি বলা হয়? পলিনেশন, প্রোপাগেশন, জার্মপ্লাজম এক্সচেঞ্জ আর ফাইটোরেমিডিয়েশন। তো পলিনেশন মানে পরাগ সংযোগ। তো এখানে নিশ্চয়ই বুঝতে পারছো যে মানে প্ল্যান্ট মেটেরিয়াল যে এক্সচেঞ্জ করা হচ্ছে, ঠিক আছে, বোটানিক্যাল গার্ডেনে মেনলি যে বিভিন্ন ইনস্টিটিউশনের সাথে কোলাবোরেট করে যে প্ল্যান্ট মেটেরিয়ালকে এক্সচেঞ্জ বা আদান প্রদান করা হচ্ছে, এখানে পলিনেশনের ব্যাপার নেই, এটা উত্তর হবে না। প্রোপাগেশন এটাও হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে germplasm exchange. Germplasm exchange, germplasm মানে কি? জার্মপ্লাজম মানে হচ্ছে ধরো এক কথায় বলতে গেলে যে উদ্ভিদ বা মানে মাটিতে বসবাসকারী বিভিন্ন যে মাইক্রোবস আছে তাদের একটা ব্যবহার করে বলা ভালো যে ধরো মাটি বা জল ইত্যাদিতে যে মানে দূষণটা থাকে সেই দূষণটাকে সরানোর একটা পদ্ধতি, এটাকে মানে এটাকে বলে এটাকে কি বলে, এটাকে বলে ফাইটোরেমিডিয়েশন, এটাকে বলে ফাইটোরেমিডিয়েশন। আর জার্মপ্লাজম এক্সচেঞ্জ, জার্মপ্লাজম এক্সচেঞ্জটা তাহলে কি? না, জার্মপ্লাজম এক্সচেঞ্জটা হচ্ছে ওই ধরো সিড বলো বা ইত্যাদি এর মধ্যে যে মানে কি বলবো, এর মধ্যে এটার মাধ্যমে যে ধরো স্পার্ম বা ওভাম, হ্যাঁ এখানে তো সিডের ক্ষেত্রে স্পার্ম বা ওভাম হবে না, কিন্তু আমি জাস্ট মানে বোঝানোর জন্য বলছি, ধরো স্পার্ম বা ওভাম যেগুলোর মাধ্যমে জেনেটিক মেটেরিয়াল এক্সচেঞ্জ হয় এরকম কোনো জিনিস, হ্যাঁ ঠিক আছে, সেগুলোই জার্মপ্লাজম এক্সচেঞ্জের মধ্যে বেসিক্যালি পড়ে। এক কথায় বলতে গেলে প্ল্যান্ট বা অ্যানিম্যালের বলতে পারো যে এক জেনেটিক মেটেরিয়াল, ঠিক আছে। তাহলে এখানে কোনটা তোমার সঠিক অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে? দেখো এখানে উত্তর হবে, এখানে কি উত্তর হবে? এখানে উত্তর হবে জার্মপ্লাজম এক্সচেঞ্জ, এখানে উত্তর হবে জার্মপ্লাজম এক্সচেঞ্জ। তাহলে চলো পরের কোশ্চেনটায় চলে যাই। পরের কোশ্চেনটা আরো খুবই সোজা। What is the correct abbreviation for IUCN? এখানে অপশন দেওয়া আছে International Union for Conservation of Nuts, International Union for Conservation of Nature, International Union for Conservation of Natural Habitat R International Union for Conservation of Numbers. তাহলে এখানে বুঝতেই পারছো খুব সোজা, এখানে উত্তর হবে অপশন বি, অর্থাৎ International Union for Conservation of Nature. আশা করি বুঝতে পেরেছো এটা, এটাই তো কোনো অসুবিধা থাকার কথা নয়, কোনো অসুবিধা থাকার এটা কথা নয়, ঠিক আছে। এরপর তাহলে 6 নম্বর প্রশ্ন পর্যন্ত আমাদের হয়ে গেল। এরপর আমরা চলে যাব সাতের প্রশ্ন। তো সাতের প্রশ্নে কি বলছে? The important characteristic features of chordate is, চারটে অপশন কি কি দিয়েছে লক্ষ্য করো, চারটে অপশন। অপশন এতে দিয়েছে নোটোকর্ড অ্যাবসেন্ট, অর্থাৎ নোটোকর্ড নেই। তারপরে দিয়েছে নোটোকর্ড প্রেজেন্ট, অর্থাৎ নোটোকর্ড উপস্থিত। তারপরে দিয়েছে হার্ট ডরসাল বা পৃষ্ঠীয় হৃৎপিণ্ডটা, আর টেল অ্যাবসেন্ট, লেজ নেই। তাহলে বুঝতেই পারছো এর মধ্যে একদম ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক্স ফিচার বা বৈশিষ্ট্য কর্ডেটের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে উত্তর হবে নোটোকর্ড প্রেজেন্ট, ঠিক আছে। নোটোকর্ডটা অ্যাকচুয়ালি কি, মানে তোমরা জানো যে একটা মানে দণ্ড সদৃশ, একটা দণ্ডের মতো দেখতে একটা মানে অংশ, যেটা দেহের মানে কর্ডেটদের দেহের একদম সামনের অংশ থেকে, মানে যে সামনের অংশ থেকে শুরু করে একদম দেহের কারু কারু ক্ষেত্রে পশ্চাৎ প্রান্ত পর্যন্ত বিস্তৃত, বা কারু কারু ক্ষেত্রে তার কিছু মডিফিকেশন দেখা যায়। তাহলে এখানে উত্তর হবে নোটোকর্ড উপস্থিত বা নোটোকর্ড প্রেজেন্ট। তারপরের কোশ্চেনে চলে আসি। পরের কোশ্চেনে বলছে the members of Rhodophyceae are commonly called red algae because of the predominance of the pigment. রোডোফাইসিতে এক কথায় বলতে গেলে নিচ চারটে অপশন দেওয়া আছে, এর মধ্যে কোন রঞ্জকটা সব থেকে বেশি পাওয়া যায়? ক্লোরোফিল এ বি, নাকি ফিউকোজ্যান্থিন, নাকি আর ফাইকোসায়ানিন, নাকি অ্যান্থোসায়ানিন? এখানে উত্তর হবে, সরি একটু আমার মানে এখানে টাইপে একটু ভুল হয়েছে, এখানে মানে অপশন হবে, অপশন সিটা হচ্ছে আর ফাইকো এরিথ্রিন, ঠিক আছে, আর ফাইকো এরিথ্রিন এখানে, তাহলে এটাই উত্তর হবে অপশন সি আর ফাইকো এরিথ্রিন, আর ফাইকো এরিথ্রিন, ঠিক আছে। তারপরে চলে যাব 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন, endosperm a product of double fertilization in angiosperm is absent in the seeds of. এই কোশ্চেনটা বোর্ডের মডেল কোশ্চেনে, ঠিক আছে, একটু মানে এই সেন্সেই আমি বলবো যে একটু গন্ডগোল আছে, কারণ এখানে উত্তরটা দেখবে একটু প্রবলেমেটিক আছে, এখানে উত্তরটা একটু ভুল আছে, তো আমি একটু ঠিক করে দিচ্ছি, কোশ্চেনটা ভালো করে পড়ো। Endosperm a product of double fertilization, মানে গুপ্তবীজী উদ্ভিদের আমরা জানি তো দ্বিনিষেক হয়, তো তারা সেখানে তো এন্ডোস্পার্ম থাকে, তো সেটা নিচে চারটে অপশন আছে, তার মানে কোন বীজটার ক্ষেত্রে এটা অ্যাবসেন্ট থাকে? গ্রাম, অর্কিড মানে ছোলা, না অর্কিড, না মেজ ভুট্টা, নাকি ক্যাস্টর, নাকি ক্যাস্টর। এখানে যেটা বলা আছে অ্যাকর্ডিং টু বোর্ডের মডেল কোশ্চেন, এখানে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে B orchid, B orchid, okay. তারপরের কোশ্চেনে তাহলে চলে যাই, তারপরের কোশ্চেনে চলে যাই ভেনেশন। তারপরের কোশ্চেনে কি বলছে? ভেনেশন। তো মানে এক কথায় বলতে গেলে যে ভেনেশন মানে হচ্ছে শিরাবিন্যাস, পাতার শিরাবিন্যাস বলছে, এটা কি ডিসক্রাইব করে, কি এটা তোমার ব্যাখ্যা করে আর কি, বা কি প্রসঙ্গে এটা বলে আর কি, ফ্লোরাল অর্গ্যানস নাকি ফ্লাওয়ারিং ইনফ্লোরেসেন্স, যে পুষ্প বিন্যাস সম্পর্কে ব্যাখ্যা করে, নাকি vein and veinlets in a lamina, পত্রফলকের মধ্যে যে শিরা টিরা থাকে সেগুলোকে ব্যাখ্যা করে, নাকি সবকটি? এটা খুবই সোজা উত্তর, তুমি বুঝতেই পারছো, সবাই পারবে আশা করি। এখানে উত্তর হবে vein and veinlets in a lamina, vein and veinlets in a lamina। কারণ আমরা জানি ভেনেশনটা অ্যাকচুয়ালি কি, যে একটা ধরো পাতার ফলক আছে, ঠিক আছে, তো মানে সেখানে যে শিরা বা উপশিরা তার যে সজ্জা রীতি, ঠিক আছে, সেই সজ্জা রীতিটাকে আমরা শিরাবিন্যাস বলে থাকি, সজ্জা রীতিটাকে আমরা শিরাবিন্যাস বলে থাকি। পরের কোশ্চেনে চলে যাই। Hypanthodium is a specialised type of, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। হাইপ্যান্থোডিয়াম অনেক স্কুলে দেখবে এই কোশ্চেনটা আসতেও পারে, যে হাইপ্যান্থোডিয়াম বেসিক্যালি হচ্ছে একটা বিশেষ প্রকৃতির পুষ্পবিন্যাস, যেটাকে বলি আমরা বাংলায় বলি উদুম্বর পুষ্পবিন্যাস, ঠিক আছে। তো তোমরা জানো যে মানে নর্মালি তো যে পুষ্পমঞ্জরিটা পাওয়া যায় আর কি, এদের ক্ষেত্রে পুষ্পমঞ্জরিটা পুষ্পাধারে পরিণত হয়ে যায়, মানে একটা ফাঁপা পুষ্পাধার টাইপের সেখানে পরিণত হয়ে যায়, এবং এই পুষ্পাধারের মধ্যে ফুলগুলো থাকে, যার জন্য তুমি একে বাইরে থেকে দেখতে পারো না। দেখবে একটা সেই বাংলায় প্রচলিত প্রবাদ বলে না যে কিরে তোকে তুই তো ডুমুরের ফুল হয়ে গেছিস, এইখান থেকেই প্রবাদটা এসেছে আর কি, যে ডুমুরের ফুল যেমন দেখা যায় না, কোন একটা ব্যক্তিকেও যেন দেখা যাচ্ছে না, এরকম একটা বোঝাচ্ছে যে মানে এই যে পুষ্পাধারটা আর কি, ঠিক আছে, এই পুষ্পাধারের মধ্যে তোমার অবৃন্তক কিছু পুরুষ ফুল থাকে, অবৃন্তক কিছু স্ত্রী ফুল থাকে। স্ত্রী ফুলগুলো সাধারণত নিচের দিকে থাকে, মানে পুরুষ ফুলগুলো একটু ওপরের দিকে থাকে, এই পুষ্পাধারের মধ্যেই, পুষ্পাধার বা এই রিসেপ্টাকেলের মধ্যেই থাকে আর কি। তো এটা কোশ্চেন তো আমি মানে খুবই সোজা বুঝতে পারছো, আমি তো একটু ডিটেলসে বলে দিলাম যে এটা কি, এটা একটা ফল নাকি এটা একটা পুষ্পবিন্যাস নাকি এটা একটা থ্যালামাস নাকি এটা ডিম্বাশয়কে বোঝায়। তো অবশ্যই বুঝতে পারছো, উত্তর হবে অপশন বি, ইনফ্লোরেসেন্স। এবার চলে আসবো পরের কোশ্চেন, 12 নম্বরের কোশ্চেনটা। 12 নম্বরের কোশ্চেনে কি বলছে, Example of the flower that shows valvate aestivation, valvate aestivation. হ্যাঁ, এটা চারটে অপশন দেওয়া আছে, চারটে বিজ্ঞানসম্মত নাম দেয়া আছে, এদের মধ্যে তোমাকে চয়েস করে বলতে হবে কোথায় এই ভালভেট অ্যাস্টিভেশনটা দেখা যায়, যেটা অ্যাকচুয়ালি বাংলাতে বলে প্রান্তস্পর্শী, ঠিক আছে। এখানে কিন্তু চারটে বিজ্ঞানসম্মত নাম দেয়া হয়েছে, ঠিক আছে, চারটে বিজ্ঞানসম্মত নাম দেয়া হয়েছে। মানে এটা ইটালিক্স এখানে করা নেই, তো চারটে বিজ্ঞানসম্মত নাম এখানে দেয়া হয়েছে। একটা হচ্ছে ক্যালোট্রপিস প্রোসেরা, একটা হচ্ছে হিবিস্কাস রোজা সাইনেন্সিস, একটা হচ্ছে ক্যাসিয়া সোফেরা, আর একটা হচ্ছে ক্লাইটোরিয়া বা ইন্ডিকা কিংবা ক্লিটোরিয়া ইন্ডিকা। এর মধ্যে কোনটা হবে, ঠিক আছে, এখানে উত্তর হবে কি হবে, এখানে উত্তর হবে অপশন এ, ক্যালোট্রপিস প্রোসেরা। এখানে উত্তর হবে ক্যালোট্রপিস প্রোসেরা।
এর বাংলা নাম হচ্ছে আকন্দ, ঠিক আছে। মানে ভালভেটটা তো তোমরা নিশ্চয়ই জানো যে পুষ্পপত্র বিন্যাসের যে মানে যে প্রকারভেদ আর কি, যেটাকে অ্যাস্টিভেশন বলে, তার তো অনেকগুলো ভাগ আছে। ধরো ভালভেট বা প্রান্তস্পর্শী, টুইস্টেড বা পেঁচানো, ইমব্রিকেট, তারপরে আছে কুইনকানসিয়াল, ভেক্সিলারি বা ধ্বজক। তার মধ্যে এখানে ভালভেটের কথা বলেছে। তো প্রান্তস্পর্শীতে কি হয়, প্রান্তস্পর্শী বা ভালভেটে কি হয় যে একটা আবর্তের, ফুলের আবর্তের যে বৃত্তাংশ বলো বা দলাংশ বলো, সেখানকার প্রান্তগুলো একটা অন্যটাকে শুধু টাচ করে থাকে, স্পর্শ করে থাকে, কিন্তু কেউ কাউকে ওভারল্যাপ করে না, ওভারল্যাপ করে না, ঠিক আছে, অতিক্রম করে না বা ওভারল্যাপ করে না। তাহলে এখানে উত্তর হবে ক্যালোট্রপিস প্রোসেরা। ওকে, তাহলে আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা এই 12টা কোশ্চেন আলোচনা করলাম। এর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেখানে আমরা এই মডেল কোশ্চেনেরই বাকি পোর্শনগুলো আলোচনা করব, এবং তারপর পরীক্ষার আগে নেক্সট ভিডিওতে বা তার পরের ভিডিওতে আমি মানে কিছু সাজেস্টিভ অংশ বলে দেবো। তোমরা চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে নেক্সট ভিডিওটা তোমাদের পরীক্ষার আগেই, মানে তোমাদের 28 তারিখের যে পরীক্ষা তার আগেই আমি বাকি অংশটা তোমাদেরকে করিয়ে দেবো, ঠিক আছে। তো কেমন লাগলো তাহলে জানিও আমাদের এই প্রথম ক্লাস, ঠিক আছে। তাহলে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আমি রেগুলার বেসিসেই তোমাদের ওইগুলো মানে করিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং অন্যান্য ক্লাসেরও ভিডিও এক এক করে আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তাহলে নেক্সট ক্লাসে। Thank you.